সব কিছু জোগাড় করে নিয়ে রান্নাঘরে ঢুকে পড়েছি, বুঝতেই পারছো, পেঁয়াজ কুচি। আর আজকে মাংসতে একটু বেশি করেই পেঁয়াজ দেবো আর কি। চিকেনটাকে ভালো করে ধুয়ে রাখা আছে, চিকেনের সঙ্গে অনেকগুলো পাও আছে, কারণ আমি চিকেনের পা খেতে খুব ভালোবাসি। আর ওদিকে রান্নাঘরে ঢুকলেই এরা দৌড়ে পালিয়ে আসে এ ঘরে। তো দুজনেই দেখো এই যে এ ঘরে এসে বিছানায় উঠে বসেছে, কিছুতেই ও ঘরে যাবে না। আমি যতবার ওদের ও ঘরে নিয়ে যাচ্ছি ঠিক ততবারই লাফ দিয়ে নেমে ঠিক দৌড়ে এ ঘরে চলে আসছে। তো বন্ধুরা, ঘড়িতে বেজে গেছে বারোটা মতো। সবাইকে জানাচ্ছি শুভ দুপুর। আর সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি। ও ঘরে চিকেনটা বসিয়ে দিয়ে চলে এসেছি এ ঘরে। এ ঘরটা বড্ড অগোছালো হয়ে আছে, দেখতে পাচ্ছ। দু ঘরের কাজ মিলেমিশে করব। চলে এসেছি আবারও। চিকেনটা ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আর কি ঝোল দেবো। তো হঠাৎ করে মনে হলো যে নিজের জন্য একটু চিকেন কষা তুলে রাখি। তো ভালো করে কষিয়ে নিয়েছি বেশ অনেকটা সময় দিয়ে, মানে গ্যাসের আঁচটা আর কি আস্তে করে দিয়ে রেখেছিলাম। ভালো করে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে গেছে চিকেন থেকে। তো মনে হচ্ছে আমার জন্য একটু চিকেন কষা তুলে রাখি, ওটাই আমি ভাত দিয়ে মেখে খাবো। আর ওটা খেতে না দারুণ লাগে। তো যাই হোক, এরকম চিন্তাভাবনা আগে কখনো সেরকম আর হয় না। তোমরা সবাই জানো আমার একার সংসার, আমি নিজেই রান্না করি, আবার নিজেই খাই, আমরা তিনজন মানুষ। তো যাই হোক, এরকম লোভ কখনোই হয় না যে আমি রান্না করতে করতে এক পিস তুলে খাই বা বাটিতে তুলে রাখি, বসিয়ে দিয়ে বসে বসে খাই, ওরকম কখনোই করি না। ছেলে যদি রান্নার সময় কখনো থাকে বাড়িতে, তাহলে ও চাইলে ওকে দু পিস দিলে আমি এক পিস খাই আর কি, সেটা খুব কমই আর কি। তো আজকে মনে হলো না বসে বসে খাবো না, বসে খাওয়ার টাইম আমার নেই। এ তার মাংসটা বসিয়ে দিয়ে আমি চলে যাবো ও ঘরে। ও ঘরে অনেক কাজ পড়ে আছে বন্ধুরা। তো বন্ধুরা, আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার সাথে থেকো, দেখতে থাকো। মাংসে জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, জলটা ফুটে গেলে ঢাকা দেবো। আবার গ্যাসের আঁচটা একটু কমিয়ে দিয়ে আমি ও ঘরে চলে যাব। এখনও ভাতটা করা হয়নি, তো ভাতটাও বসিয়ে দেবো মাংসটা হয়ে গেলে আর কি। কী বলো তো, কালকে না অনেকটা ভাত বেঁচে আছে, কালকের মানে গতকালকের আর কি। হ্যাঁ, তো কালকে তো ভাত শুধু দুপুরেই খাওয়া হয়েছিল, রাতে শ্বশুরমশাই বিরিয়ানি নিয়ে এসেছিলো, তো বিরিয়ানি খেয়েছিলাম, পুরো ভাতটাই থেকে গেছিলো আর কি। তো ভাবছি যে ফ্রিজে ভাতটা রাখা আছে, আর আমাদের আমাদের মাইক্রোওভেনটা খারাপ হয়ে গেছে আর কি, নাহলে ফ্রিজের জিনিসগুলো তো গরম করেই আমরা খাই সব সময়। আর ভাতটাও গরম করলে একদম গরম ভাতের মতো হয়ে যায়। যেহেতু খারাপ হয়ে গেছে, ফ্রিজের ভাতটা বের করলে না আর এই গরম গরম মাংস দিয়ে খেতে একদমই ভালো লাগবে না। না হলে দুজনার ভাত হয়ে যেত দুপুরে, <clears throat> মানে ছেলের আর আমার। ছেলে তো স্কুলে গিয়েছে, তো ওখান থেকে এসে খেত। তো ভাবছি না ওর মধ্যে আরও কিছুটা চাল, যেহেতু রাতেও আমরা ভাত খাই, মানে আমি আর আমার ছেলে আর কি, আর ওর বাবা রুটি খায়। তো ভাবছি ওর মধ্যেই চাল দিয়ে আর কি গরম ভাত বসিয়ে নেবো ভাতের সঙ্গে, একদম ঝুড়ো ভাত হবে, তাই আর কি মাংসটা হয়ে গেলে ভাত বসিয়ে দেবো।
এদিকে দেখো আমার জন্য চিকেন কষাটা তুলে রেখেছিলাম, এটা খেতে না জাস্ট দারুণ লেগেছিলো ভাতের সাথে। আর এখানে চিকেনটা হচ্ছে, আরও একটু ঝোল টেনে গেলে তারপরে আর কি আমি চিকেনটা নামাবো। আর চিকেনের মধ্যে পা খেতে তো আমার খুব ভালো লাগে, দু পিস মাংস নিলে তার সাথে মনে হয় দু পিস পা থাকলে বেশ ভালো লাগে। তো চিকেন রান্না রেডি হয়ে গেছে। আর এই দেখো একটা জায়গায় ধরতো না, তাই আমি আর কি বাটিতে কিছুটা তুলে রেখেছি। আর এখন আমি গ্যাস ওভেনটা একটু মুছে দেবো। আর এদিকে বাসনগুলোও মেজে নিয়ে চলে এসেছি রান্নার আর কি। লাস্টে ভাতটা বসিয়ে দেবো বললাম। তো বন্ধুরা, আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। এদিকে কি হয়েছে, মিনির বাচ্চারা, আমি ও ঘর থেকে ওদের নিয়ে চলে এসেছি। আর না ওরা কিছুতেই এ ঘরে থাকতে চাইছে না, সেই লাফ দিয়ে দিয়ে নিচে নেমে যাচ্ছে। আমি আবার তুলে উপরে দিচ্ছি, আবার নিচে, মানে তোমরা দেখলেই বুঝতে পারছো যে আমি আমার কাজটা কিছুতেই করতে পারছি না। তো কী বলো তো, সারাক্ষণ ও ঘরে থাকলেও অসুবিধে, আমাদের তো এই ছোটো ছোটো দুটো ঘর আর কি। তো যাই হোক, ওই ঘরের মধ্যে নিচে খাবার দাবারও থাকে, আর ওরা পুরো খাটের নিচ থেকে ঘর থেকে ঘুরে বেড়ায়। যখন থাকি তখন না হয় সামনে বসিয়ে রাখা যায়, আর যখন ছেড়ে দিয়ে আসি, এখন তো আমি রান্নাবান্না করে রেখে এসেছি, তাই এ ঘরে নিয়ে চলে এলাম। কিন্তু ওরা কিছুতেই এ ঘরে থাকতে চাইছে না, মানে কী যে বলবো তোমাদের।
তারপরে চলে এসেছি ঘরে, দেখো রান্নাবান্না করে নিয়ে বসে পড়েছি। ভাতও গরম ভাত হয়ে গেছে। আজ দুপুরে অনেকদিন পরে রান্না করলাম লাল লাল চিকেনের ঝোল। খেতে তো দারুণ হয়েছিল, কিন্তু এখন আমি একা একা বসেই খাবো, কারণ ছেলে আছে স্কুলে আর ছেলের বাবা আছে অফিসে। তো ছেলে স্কুল থেকে এসে খাবে আর ওর বাবা রাতে খাবে, কিন্তু আমাকে তো খেতে হবে, তাই আমি বসে পড়েছি। আমি যে আমার জন্য চিকেন কষাটা তুলে রেখেছিলাম ওটা দিয়েই খেয়ে নেব। আর ওটা দিয়ে খেতে দারুণ লেগেছিলো, দারুণ দারুণ। ঘড়িতে ওই বেজে গেছে পৌনে দুটো মতো। এখন যদি আমি না খেয়ে নিই তাহলে ওকে আবার আনতে যেতে হবে, আর আমার তো প্রচুর গ্যাসের সমস্যা এই প্রেগনেন্সিতে। তো একটু আগে খেয়ে দিয়ে যদি একটু রেস্ট করে বেরোতে পারি তাহলে খুব ভালো হয় আর কি। সংসারের কাজ বাজ বেশি কিছু শেয়ার করলাম না, রান্নাবান্নাগুলোই করলাম আর কি। মাংস আর ভাত করেছি সেটাই, কারণ প্রতিদিন শেয়ার করি তাই আর আজকে করিনি। গরম ভাত সাথে মাংস খেতে তো দারুণ লাগছে। আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। তো চলো আমি বসে বসে এখন খেয়ে নিই, আর ব্লগটাও এই পর্যন্ত রাখছি। খুবই ছোট্ট একটা ব্লগ করেছি, কেউ স্কিপ করো না। টাটা সবাইকে, আসছি আগামীকাল।